ওই তায়েফের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। তায়েফের ময়দানে যখন আল্লাহ রাসূল দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, সবাই আল্লাহ রাসূলকে পাথর দ্বারা আঘাত করেছিলেন। তায়েফের লোকেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের মধ্যে পাথরের নিক্ষেপ করল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরতেছিলেন। আল্লাহ রাসূলের দান্দান মুবারক শহীদ হয়েছিলেন তাইফের ময়দানে। এমন শরীর থেকে রক্ত ঝরল, যে রক্তগুলা আল্লাহ রসুলের পায়ের জুতার সাথে যখন রক্তগুলা জুতার মধ্যে গেল, আল্লাহ রসুলের পা জুতার সাথে আটকে গিয়েছে। এই রকম রক্ত তাইফের ময়দানে কাফের মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে জড়িয়েছিলেন। কেন শরীর থেকে রক্ত জড়িয়েছিলেন? আল্লাহ রসুল একমাত্র দ্বীনের দাওয়াত দিতে গিয়েছেন বলে। দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যখন গিয়েছিলেন, তাইফের ময়দানের লোকেরা, ওই কাফের মুশরিকরা রসুলকে দান্দান মোবারক শহীদ করেছিলেন, আর শরীর থেকে রক্তগুলা আল্লাহ রসুলের বের হয়ে গিয়েছে। রক্তগুলা জড়তে জড়তে পায়ের পাতার মধ্যে গিয়ে জুতার সাথে আটকে গিয়েছে। তো রসুল যখন জুতার সাথে আটকে গিয়েছে, রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছিলেন। তো আল্লাহ রসুল যখন কোনো বিষয় নিয়ে চিন্তার মধ্যে পড়ে যায়, তখন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দেয় যে আমার রাসূল চিন্তা করে। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে বলতেছিলেন, ও ভাই জিব্রাইল, মুসা আলাইহিস সালাম আমি আল্লাহর প্রেমে পাগল ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম আমার প্রেমে পাগল ছিল, যত নবী দুনিয়াতে আমি মাওলা পাক পাঠাইলাম, সকলেই আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য সকলে আমি আল্লাহর পাগল ছিল, কিন্তু আমি একমাত্র আল্লাহ, যে আল্লাহ আমি মুহাম্মদের প্রতি এত পাগল, আর তাইফের লোকেরা আমার নবী মুহাম্মদকে রক্তাক্ত করেছেন। ও জিব্রাইল, তুমি যাও, আর তাইফের লোকেরা যারা আমার মুহাম্মদকে আঘাত করেছে, পাথরের আঘাত করেছে, তুমি তাদেরকে ধ্বংস করে দাও, মাটির সাথে মিশিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করে দিলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে চলে আসলেন। আসার পরে বলতেছিলেন, ও পয়গম্বর, আপনি শুধু আমাকে হুকুম দেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা যে তায়েফের লোকেরা আপনাকে রক্তাক্ত করেছেন, আপনি যদি বলেন তাহলে তায়েফের লোকদেরকে মাটির সাথে মিশিয়ে দিব, অথবা তায়েফের যে দুই পাহাড় আছে ওই দুই পাহাড়কে এমন জোরে একটা চাপ দিব, ওই চাপের মধ্যে তায়েফের সমস্ত কাফের মুশরিকরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন। যখন জিবরাইল আলাইহিস সালাম এসে এই কথাবার্তাগুলা বলতেছিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উত্তর দিলেন। উত্তরটা হলো যে, ও ভাই জিবরাইল, আজকে তাইফের লোকেরা আমি মুহাম্মদকে চিনতে পারে নাই। যদি তাইফের লোকেরা আমি মুহাম্মদকে চিনত তাহলে তাদের এত বড় সাহস হইতো না যে তারা আমি মুহাম্মদের গায়ের মধ্যে হাত দিত। তাইফের লোকেরা আমি মুহাম্মদকে চিনতে পারে নাই, এই জন্য তারা আমি নবীকে রক্তাক্ত করেছে। আজ হয়তোবা তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তারা আমার দাওয়াতে তারা সাড়া দেয় নাই, কিন্তু এমন এক সময় আসবে যে তাদের পরিবারে যারা আছে তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে। ইসলাম ধর্ম কি করবে ভাই? গ্রহণ করবে। তাইফের লোকেরা আমি মুহাম্মদকে অস্বীকার করেছে, কিন্তু তাদের পরিবারের লোকেরা আমি মুহাম্মদকে অস্বীকার করবে না। তারা একদিন না একদিন ইসলাম ধর্ম গ্রহণ করবে, একদিন না একদিন তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে। আসলে তাইফের লোকেরা এরাও যদিও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আস্তে আস্তে সকলেই কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই ছিল রাসূলের দ্বীনের দাওয়াত। রাসূল যখন দ্বীনের দাওয়াত দিতেন তখন কিন্তু অনেক কষ্ট, সহ্য, অত্যাচার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ্য করতে হইতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেন, এখন মালিকের দরবারে সেজদা দিতেন। মালিকের দরবারে কি ভাই? সেজদা দিতেন। একদিনের ঘটনা, আবু জাহেল এবং আবু জাহেলের শিষ্য যারা ছিল, উকবা, নাম কি ছিল ভাই? উকবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিয়ে মালিকের দরবার সেজদা দিতেন, দ্বীনের নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন যখন দ্বীনের দাওয়াত দিতেন আর মালিকের দরবারে সেজদা দিতেন, আবু জাহেল ঘোষণা করে দিলেন, যে ব্যক্তি রাসূল যখন মালিকের দরবারে সেজদা দিবে, রাসূলের পিঠের মধ্যে ওটের নাড়ি বুড়ি এবং ময়লা যাহা কিছু আছে সকল কিছু রাসূলের পিঠের মধ্যে দিয়ে দিবা, মাথার মধ্যে দিয়ে দিবা। রাসূল যখন মালিকের দরবারে সিজদা দিবা, এমন কেউ কোনো কাজ করতে পারবা কিনা? উকবা দাঁড়িয়ে বলতেছিল, আমি এই কাজটা পারবো।
রাসূল যখন মালিকের দরবারে সিজদা দিবেন, আমি উকবা রাসূলের মাথার মধ্যে, রাসূলের পিঠের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি যা কিছু আছে সকল কিছু রাসূলের মাথার মধ্যে আমি পিঠের মধ্যে দিয়ে দিব। আল্লাহ রাসূল যখন মালিকের দরবারে সিজদার মধ্যে গেলেন, তখন আবু জাহেলের কথা শুনে উকবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে, পিঠের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি ময়লা যা কিছু আছে সকল কিছু রাসূলের পিঠের মধ্যে চাপিয়ে দিল। রাসূল যখন দ্বীনের দাওয়াত দিয়েছে মালিকের দরবার সিজদা দিতেন, একদিনের ঘটনা, আবু জাহেল ঘোষণা করে দিলেন কে এই কাজটা করতে পারবে। তখন তার শীর্ষ ছিল উকবা। উকবা বলেন যে হ্যাঁ, আমি এই কাজটা করতে পারবো। উকবা মক্কার অলিতে গলিতে ঘুরে বেড়ায়, অলিতে গলিতে ঘুরে উকবা ওটে নারী বুড়ি যা কিছু আছে সকল কিছু ব্যবস্থা করলো। ব্যবস্থা করার পরে রাসূল যখন আল্লাহর দরবার সিজদার মধ্যে গেল, এই উকবা রাসূলের পিঠের মধ্যে, মাথার মধ্যে ওটের নারী বুড়ি যা কিছু আছে সকল কিছু রাসূলের মাথার মধ্যে দিয়ে দিল। তাফসীর বিশারদগণ বলেন যে, মুহাদ্দিস কেরামরা বলেন যে, যখন এগুলো রাসূলের পিঠের মধ্যে দেওয়া হতো, মাথার মধ্যে দেওয়া হতো, তখন আর রাসূল মাথা উঠাইতে পারতো না, এই পরিমাণ ভারী থাকতো। তাহলে দেখেন রাসূল দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয়েছে। আমরা তো এখন দ্বীনের দাওয়াত দিই না, ঠিক না ভাই? দ্বীনের দাওয়াত দেওয়ার অর্থ কি? দ্বীনের দাওয়াত দেওয়ার অর্থ হলো একজন মানুষকে সঠিক পথের মধ্যে আনা, একজন বেনামাজি ব্যক্তিকে নামাজের পথের মধ্যে আনা, এগুলাই হচ্ছে দ্বীনের দাওয়াত। আপনি মসজিদের মধ্যে আসতেছেন, আপনার এক ভাই মসজিদের মধ্যে আসতেছে না, আপনি তাকে ডাক দিয়ে মসজিদের মধ্যে নিয়ে আসেন, দেখবেন যে ওই ব্যক্তিটা নামাজ পড়ে যে পরিমাণ নেক আমল অর্জন করেছে, আল্লাহ পাক শুধুমাত্র আপনাকে ওই ব্যক্তিকে মসজিদের মধ্যে আনার কারণে আল্লাহ পাক ওই ব্যক্তি যে পরিমাণ নামাজ পড়ে নেক আমল অর্জন করেছে, আল্লাহ পাক আপনার আমল নামার মধ্যে সেই পরিমাণ সওয়াব লিখে দান করবেন। তাহলে এগুলো হচ্ছে দ্বীনের দাওয়াত, একজন ব্যক্তিকে সঠিক বেঠিক কাজ থেকে সঠিক কাজের মধ্যে নিয়ে আসা। একজন ব্যক্তি সুদ খায়, ব্যবসা বাণিজ্য করে সুদ খায়, তাকে সুদ কাজ থেকে ফিরিয়ে আনা আপনার কর্তব্য, এলাকার মধ্যে যারা আছে তাদের কর্তব্য। একজন ব্যক্তি হারাম খায়, তাকে হালাল কাজের মধ্যে সংযুক্ত করে দেওয়া, এগুলাই দ্বীনের কাজ, এগুলাই দ্বীনের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল যেই রকম দ্বীনের দাওয়াত দিয়েছেন, আমাদেরকে সেই রকম দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক।
রাসূলের দাওয়াত, যখন রাসূল দাওয়াত দিতেন, রাসূলের দাওয়াত দেখে কাফেররা মুসলমান হয়ে যাইতেন। রাসূলের ব্যবহার দেখে, রাসূলের সৌন্দর্য দেখে কাফেররা মুসলমান হয়ে যাইতেন। এই রকম আখলাক ওয়ালা, চরিত্র ওয়ালা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আমাদেরকে এইরকম হওয়া দরকার, যেন সমাজের মানুষ বলতে পারে যে অমুকের ছেলের মতন হওয়া চাই, অমুকের ছেলের মতন হওয়া চাই। তার ভিতরে যে আদব আখলাক আছে, তার ভিতরে যে চরিত্র আছে, এই রকম চরিত্রের অধিকারী হওয়া, অমুকের মতন হওয়া, অমুকের ছেলের মতন হওয়া, অমুকের ছেলে যেই রকম সমাজের মধ্যে চলাফেরা করে, আমাদের সকলকে এই রকম হওয়া, এই রকম চিন্তা ফিকির প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে আসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াত, আখলাক, চরিত্র, সৌন্দর্য এই রকম ছিল। এক ইহুদি আল্লাহ রাসূলকে দাওয়াত দেওয়ার জন্য আসলেন, এক ইহুদি। তো এক ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনের দাওয়াত দিবেন। দাওয়াতটা ছিল যে আজকে আপনি আমার ঘরের মধ্যে মেহমানদারি কবুল করেন, মেহমানদারি কবুল করেন। তো আল্লাহ রাসূল চিন্তার মধ্যে পড়ে গেলেন, এক তো ইহুদি অমুসলিম, তার দ্বীনের দাওয়াত আমি কি করে গ্রহণ করব, চিন্তার বিষয়, কি করে আমি গ্রহণ করব। এক ইহুদি, আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম করে দিলেন, যাও আপনি দাওয়াতটা গ্রহণ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত গ্রহণ করলেন। ওই ইহুদির বাড়িতে গেলেন। যাওয়ার পরে ইহুদির একটা কুকুর ছিল। ওই কুকুরটা সে ছোটকাল থেকে বড় করেছে এই কারণে যে রাসূলকে যেন কামড়িয়ে হত্যা করতে পারে, এই কারণে ওই কুকুরটাকে সে বড় করেছে। এখন রাসূল যখন ওই ইহুদির বাড়ির মধ্যে আসলো, আসার পরে ওই মালিক ইহুদি কুকুরটাকে বলতেছে, যাও মুহাম্মদ নামক যে ব্যক্তিটা আছে তাকে তুমি কামড়িয়ে দিয়ে আসো। এখন কুকুর প্রস্তুতি গ্রহণ করেছে। কুকুর এক পা দুই পা করে রাসূলের সামনে যায়। যখন চেহারা দেখেন কুকুর আবার পিছনের মধ্যে চলে আসে। ওই ইহুদি মালিক আবার কুকুরকে বললে, আবার যাও। তখন কুকুর যখন আবার গেল, রাসূলের চেহারার মধ্যে তাকিয়ে সে আবার পিছন থেকে চলে আসে। হাদিসের মধ্যে পাওয়া যায়, এবার 3 নম্বর বারের সময় কুকুরের জবানটা খুলে গেল। যখন কুকুরের জবানটা খুলে গেল আল্লাহর পক্ষ থেকে, কুকুর তখন বলতেছিল যে ইনি হচ্ছেন এমন একজন মুহাম্মদ, যে মুহাম্মদের জন্য আসমান জমিন যাহা কিছু আছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই মুহাম্মদের জন্য পাগল। আমি কি করে এই মুহাম্মদকে কামড়িয়ে দিই?
আমি কুকুর হয়ে মুহাম্মদকে চিনতে পারলাম, আর তোমরা একজন মানুষ হয়ে মুহাম্মদকে চিনতে পারলা না। যখন কুকুরের জবানটা খুলে গেল, ওই ইহুদি মুহাম্মদের কাছে গিয়ে বলল যে আমাকে আপনি মাফ করে দেন, আর আমি আমার হাতটা বাড়িয়ে দিলাম, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। তাহলে দেখেন রাসূলের দ্বীনের দাওয়াত এই পরিমাণ ছিল, রাসূলের সৌন্দর্য দেখে, আখলাক চরিত্র দেখে ইহুদিরা মুসলমান হয়ে যাইত। আমাদেরকে এরকম আখলাক চরিত্রবান ওয়ালা হওয়া চাই, ঠিক কিনা ভাই? আমাদেরকে এরকম হওয়া চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রকম আখলাক চরিত্রবান ওয়ালা ছিল, দ্বীনের দাওয়াত যেই রকম দিয়েছিল, আমাদেরকে ঠিক তেমন ভাবে দ্বীনের দাওয়াত গুলা দেওয়া। একদিনের ঘটনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তো এই রাস্তার মধ্যে এক ইহুদিও আসলো। ইহুদি আসার পরে রাসূলকে গালিগালাজ করতেছিল। দ্বীনের নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক রাস্তা দিয়ে অতিক্রম করে যাচ্ছিলেন। যখন অতিক্রম করে যাচ্ছিলেন, এক ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করতেছিলেন, আল্লাহ রাসূলকে গালিগালাজ করতেছিলেন, আর আবু বকর সহ্য করতে পারেন নাই। আবু বকর বলতে লাগলেন, ও মুহাম্মদ, ও পয়গম্বর, ইহুদি আপনাকে গালিগালাজ করতেছেন, আপনার ভিতরে বিন্দু পরিমাণ কোনো রাগ নাই, আপনি দেখি হাসতেছিলেন, কারণ কি, কারণ কি? আল্লাহ রাসূল আবু বকরকে বলতেছিলেন, ও আবু বকর, তুমি ইহুদিকে কোনো কিছু বলবা না, ইহুদির যতক্ষণ মন চায় আমি মুহাম্মদকে গালি দিবে, আমি মুহাম্মদকে কি করবে ভাই? গালি দিবে। এখন গালি দিতেই আছে, দিতেই আছে, হাদিসের মধ্যে পাওয়া যায় গালি দিতেই আছে মুহাম্মদকে ইহুদি। আবু বকর আর সহ্য করতে পারে নাই। আবু বকর কি করতে পারে নাই? ইহুদি আল্লাহ রাসূলকে গালি দেয় আর আল্লাহ রাসূল হাসে। আল্লাহ রাসূল কি করে ভাই? হাসে। আর এই জায়গা দিয়ে আবু বকর রাগান্বিত হয়ে গেলেন। আবু বকর রাগান্বিত হয়ে তখন ইহুদিকে ধমক দিলেন। ইহুদিকে কি করলেন ভাই? ধমক দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে ইহুদিকে ধমক দিলেন আর ইহুদি চলে গেলেন। ইহুদি যখন চলে গেলেন, আল্লাহ রাসূল এবার রাগান্বিত হয়ে গেলেন। আবু বকরকে কোনো কিছু বললেন না। আবু বকর বলতেছিলেন, ও পয়গম্বর, ইহুদি যখন আপনাকে গালিগালাজ করতেছিল তখন আপনি হাসতেছিলেন, আর আমি যখন ইহুদিকে ধমক দিলাম আর ইহুদি যখন চলে গেল, তখন আপনি দেখি রাগান্বিত হয়ে গেলেন, কারণটা কি? আল্লাহ রাসূল তখন বলতেছিলেন, ও আবু বকর, ইহুদি যতক্ষণ আমাকে গালিগালাজ করতেছিল, আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে ওই ইহুদির জবাবটা দিয়ে দিচ্ছিল। যখন আপনি রাগান্বিত হয়ে ইহুদিকে ধমক দিলেন, তখন কিন্তু ফেরেশতারা চলে গেল। ফেরেশতারা কি ভাই? চলে গেল। কিছুক্ষণ পরে ওই ইহুদি এসে আল্লাহ রাসূলকে বলতেছিলেন যে, ও পয়গম্বর, আমি আপনাকে এত গালিগালাজ করলাম, আপনি আমাকে কিছুই বললেন না। আমি আমার হাতটা বাড়িয়ে দিলাম, আর আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। আল্লাহ রাসূল এইরকম ছিলেন। মক্কার কাফেররা তিনাকে যতই অত্যাচার করতেন, যতই গালিগালাজ করতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোনো কিছুই বলতেন না, বরং তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতেন। আল্লাহ রাসূলের আখলাক, চরিত্র, দ্বীনে দাওয়াত দেওয়া এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন। কাফের মুশরিকরা তিনাকে অত্যাচার করতেন, গালিগালাজ করতেন, কিন্তু আল্লাহ রাসূল কোনো কিছুই বলতেন না। তারা কি করত? আল্লাহ রাসূলের ব্যবহার দেখে মুসলমান হয়ে যাইতেন, মুসলমান হয়ে যাইতেন। আর একটা ঘটনা হাদিসের মধ্যে পাওয়া যায়, গত সপ্তাহে মনে হয় বলেছিলাম যে রাসূল এক মাজলিসের মধ্যে বসা, এই রকম এক মাজলিসের মধ্যে বসা, সাহাবী কেরামদেরকে নসিহত করতেছিলেন। এক কাফের মুনাফিক এসে রাসূলের গলার মধ্যে চাদর ছিল, তো চাদর ধরে টান দিছেন, টান দেওয়ার কারণে এখান দিয়ে গলার মধ্যে দাগ লেগে গেল। এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই মাজলিসের মধ্যে ছিলেন, তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন। আমাদের সামনে রাসূলকে টান দিয়েছে, যার কারণে গলার মধ্যে দাগ পড়ে গেল। ওমর সহ্য করতে পারেন নাই। ওমর কি করেছেন? তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল বলেন যে, ওমর তুমি থামো, ও ওমর তুমি থামো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যবহার, আখলাক, চরিত্র দেখে ওই মুনাফিক কাফের বলতে লাগলেন যে, ও মুহাম্মদ, আপনি কোন সাধারণ মানুষ হইতে পারেন না। এরকম সুন্দর ধর্ম আমাদের জগতের মধ্যে আমরা আর দেখতে পারি নাই, আর দেখি নাই। তখন ওই মুনাফিক কাফেরটা হাতটা বাড়িয়ে দিলেন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন।
তাহলে দেখেন, রাসূলের দাওয়াতি আখলাক চরিত্র এই রকম ছিলেন যে কাফের মুশরিকরাও রাসূলের আখলাক চরিত্র দাওয়াতের কৌশল দেখে মুসলমান হয়ে যাইতেন, মুসলমান হয়ে যাইতেন। আপনি যখন কোনো মানুষকে দাওয়াত দিবেন, যখন কোনো মানুষকে দ্বীনের দাওয়াত দিবেন, তখন আপনি নিজের ভিতরে নম্রতা থাকতে হবে, ঠিক কিনা ভাই? আপনার ভিতরে যদি নম্রতা থাকে, এই নম্রতা অবলম্বন করে আপনি যখন একজন ব্যক্তিকে দ্বীনের দাওয়াত দিবেন, তখন কিন্তু ওই ব্যক্তিটা দ্বীনের দাওয়াত গ্রহণ করবে, ঠিক কিনা ভাই? একজন ব্যক্তি নামাজ পড়ে না, আপনি যদি তাকে সুন্দর মতন বুঝিয়ে বলেন, তাহলে কিন্তু সে নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসবে, ঠিক না ভাই? আপনি যদি তাকে রাগান্বিত অবস্থায় দ্বীনের দাওয়াত দেন, ওই ব্যক্তি কখনো নামাজ পড়তে আসবে? আসবে না কিন্তু, আসবে না কিন্তু। আপনি তাকে সুন্দর মতন বুঝিয়ে বলেন, রাসূল যেই রকম দ্বীনের দাওয়াত দিয়েছিলেন আপনি সেই রকম দ্বীনের দাওয়াত দেন, ওই রকম কৌশল অবলম্বন করেন, তাহলে কিন্তু একজন ব্যক্তি মসজিদের মধ্যে আসতে বাধ্য, ঠিক না ভাই? মসজিদের মধ্যে আসতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূল যেই রকম ভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন, অবলম্বন করেছেন, এই রকম প্রত্যেকটা ব্যক্তিকে দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। তাহলে একটা বিষয় ছিল এই রকম, যে বিষয়টা হচ্ছে রাসূল কি রকম দ্বীনের দাওয়াত দিয়েছেন, কিভাবে দিয়েছেন। দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আল্লাহ রাসূল নিজে অত্যাচার হয়েছেন, আল্লাহ রাসূল নিজের গায়ের মধ্যে রক্তাক্ত হয়েছেন। যেই রকম দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রকম দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আর একটা বিষয় হলো যে দ্বীনের দাওয়াত গ্রহণ করতে গিয়ে সাহাবী কেরামরা রক্তাক্ত হয়েছেন। কে রক্তাক্ত হয়েছেন ভাই? সাহাবী কেরামরা রক্তাক্ত হয়েছেন। সাহাবী কেরামদের আদর্শ আমাদের মধ্যে বাস্তবায়ন করতে হবে, কারণ যারা সাহাবী কেরামদের আদর্শ নিজের মধ্যে লালন করতে পারবে, কিয়ামতের ময়দানে সাহাবী কেরামদের সাথে তাদের হাসর হবে। কার সাথে ভাই? সাহাবী কেরামদের সাথে তাদের হাসর হবে। সাহাবী কেরামদের মধ্যে অনেক সাহাবী ইসলামের জন্য যখনই তারা দ্বীনের দাওয়াত দিতে গিয়েছেন, দ্বীনের দাওয়াত গ্রহণ করেছেন, তারা কিন্তু রক্তাক্ত হয়েছেন। সাহাবী কেরামদের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরত হানজালা। নাম কি ভাই? হযরত হানজালা। এই হযরত হানজালাকে যখন দ্বীনের দাওয়াত গ্রহণ করেছেন, দ্বীনের দাওয়াত গ্রহণ করার কারণে তার লজ্জাস্থানের মধ্যে তীর দ্বারা আঘাত করে তাকে শহীদ করা হয়েছে।
হানজালাকে, রাসূলের চাচা হানজালাকে তীরের মাধ্যমে তার লজ্জাস্থানের মধ্যে আঘাত করে এরপরে তাকে শহীদ করা হয়েছে। শুধুমাত্র কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কেন রাসূলের দাওয়াতটা গ্রহণ করেছেন, এই কারণে তাকে এই শাস্তি দেওয়া হয়েছে। ইতিহাসের মধ্যে একটা প্রসিদ্ধ ঘটনা পাওয়া যায়, হযরতে বেলালের ঘটনা। কার ঘটনা ভাই? হযরতে বেলালের ঘটনা। আসলে সময় অনেক সংকীর্ণ, তো দ্বীনের ঘটনাগুলা বলতে গেলে অনেক সময় প্রয়োজন। আবার একদিকে একটু শারীরিক ভাবে অনেক অসুস্থ, গলায় সয় না, গলা ব্যথা করা, তার মধ্যে আপনাদের বক্সের আওয়াজগুলো টানে, বক্সের মাইকের মধ্যে বড় সমস্যা, গলার আওয়াজগুলো অনেক টানে। তো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসের মধ্যে এই একটা প্রসিদ্ধ ঘটনা পাওয়া যায় যে বেলাল যখন দ্বীনের দাওয়াত গ্রহণ করেছেন, কি পরিমাণ অত্যাচার হযরতে বেলাল নিজের মধ্যে সহ্য করেছিলেন। দ্বীনের নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন যখন বেলালকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তখনও কিন্তু বেলাল উমাইয়ার দাস ছিল। কার দাস ভাই? উমাইয়ার দাস ছিল। একদিনের ঘটনা, হযরতে বেলাল যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে উমাইয়া হযরতে বেলালকে চাবুকের আঘাত করতেছিল। কিসের আঘাত? চাবুকের আঘাত করতেছিল। আর মদিনার উত্তপ্ত বালুর মধ্যে হযরতে বেলালকে টানা হিসরা করতেছিল। এমন টানা হিসরা করতেছিল যে টানা হিসরার কারণে বেলালের পিঠের চামড়াগুলা খসে খসে পড়ে গেল। উমাইয়া এ পরিমাণ হযরতে বেলালকে অত্যাচার করতেছিল। কোন একদিনের ঘটনা, আল্লাহ রাসূল এবং আবু বকর এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখতে পাইলেন যে বেলালকে উমাইয়া অত্যাচার করতেছিল। চাবুকের আঘাত মারতে মারতে হযরতে বেলালকে মাটির সাথে শুয়ে ফেললো। কিসের সাথে ভাই? হযরতে বেলালকে মাটির সাথে শুয়ে ফেললো। আর উমাইয়া তার দাসদেরকে বলতেছিল, দেখো দেখো দেখো, বেলালের জবান থেকে এখন কি উচ্চারণ করা হয়। যখন মাটির সাথে শুয়ে ফেললো, আর বেলাল কি যেন আস্তে আস্তে বলতেছিলেন, যখন কান পেতে শুনতে পাইল বেলালের আওয়াজ থেকে, বেলালের জবান থেকে উচ্চারণ হয়, আহাদ আহাদ, আমার আল্লাহ হলো এক, আমার আল্লাহ হলো এক। উমাইয়া তখন রাগান্বিত হয়ে বেলালের জবান থেকে জিহ্বা বের করে ওই জিহ্বার মধ্যে, বেলালের জিহ্বার মধ্যে ফেরাক মারলো। কি মারলো ভাই?
যে জিহ্বা দ্বারা বেলাল আল্লাহকে ডাকতো, ওই জিহ্বার মধ্যে উমাইয়া ফেরাক মারলো। কি মারলো ভাই? ফেরাক মারলো। এই যে ফেরাক মারার কারণে হযরতে বেলাল যখন আজান দিতেন, তখন আজানের উচ্চারণগুলো ঠিক মতো উচ্চারণ করতে পারতেন না। কেন? কেন? ওই যে বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে উমাইয়া তাকে তার জিহ্বার মধ্যে ফেরাক মারছিল। কি মারছিল ভাই? ফেরাক মারছিল। এটাই ছিল সাহাবী কেরামদের দ্বীনের দাওয়াত। সাহাবী কেরাম যখন দ্বীনের দাওয়াত আল্লাহ রাসূল দিয়েছিলেন, তখন তারা কিন্তু অনেক কষ্ট, অত্যাচার তারা কিন্তু সহ্য করেছিলেন। তারা যত সহ্য করেছিলেন, আল্লাহ পাক তাদেরকে তত দামি বানিয়েছেন। কি বানিয়েছেন ভাই? ততই দামি বানিয়েছেন। একদিনের ঘটনা, আল্লাহ রাসূল যখন জান্নাতের মধ্যে গিয়েছিলেন মেরাজের রাতে, তখন আল্লাহ রাসূল যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, তখন দেখতে পাইলেন যে আল্লাহ রাসূলের আগে কে যেন জান্নাতের মধ্যে হাঁটতেছিলেন, কে যেন জান্নাতের মধ্যে হাঁটতেছিলেন। ভাই জিব্রাইলকে জিজ্ঞেস করলো, ও ভাই জিব্রাইল, কে আমার আগে জান্নাতের মধ্যে হাঁটে? জিব্রাইল আলাইহিস সালাম তখন বলতেছিলেন, যদিও হযরতে বেলাল মদিনার মধ্যে হাঁটে, কিন্তু আল্লাহ পাক হযরতে বেলালকে এই পরিমাণ কবুল করেছেন, তার জুতার আওয়াজটা আল্লাহ পাক জান্নাতের মধ্যে পৌঁছিয়ে দিয়েছেন। বেলাল ছিল এই পরিমাণ যে বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বেলাল এই পরিমাণ অত্যাচার সহ্য করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল যেই রকম দ্বীনের দাওয়াত দিয়েছিলেন এবং সাহাবী কেরামরা যেই রকম ইসলামের পথে অটল ছিলেন, যেই রকম ইসলামের পথে আসার কারণে অত্যাচার সহ্য করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ভিতরে এই পরিমাণ মন মানসিকতা তৈরি করে দেয়। এই পর্যন্ত যে কথাবার্তাগুলো বললাম, আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
মাইকের কি?